মাগরিবর পরে যে পড়ি লাইব তিনবার, ফজর পর্যন্ত এই বন্দারে বিপদ আপদ আসমানি জমিনি সাপ কীড়া কীট পতঙ্গ বাঘ ভাল্লুক হিংস্র জন্তু খেউরর আক্রমণে এরারে ফাইতো নাই, মৌতেও না। সহি হদিস তিরমিজি শরীফ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা। এই হদিস যে সময় এক সাহাবিয়ে তান শাগিরদরে পড়াইছিল, হঠাৎ একদিন উস্তাদ রে সাফে খাটিল রাইত বিয়ানে বেলা শাগিরদে দেখা তাইয়া কইলা, হুজুর আপনি নো আমরা শিকাইলা যে ই দোয়া পড়িলে কোনো বলা মুসিবত সাফে বিচ্ছুয়ে শত্রুয়ে পাইতো নাই, তে আপনারে খাটিল কিলাই দেয়। তাই কইলা, ভাই তোমার ইস্কাল শুদ্ধ আর নবীদের এই হদিসও শুদ্ধ, আমি আইজ রাইত ফাউরিয়া এটা পড়িছি না, বলিয়া পড়তাম ফাউল দিছি, ও আমার খাটিস। সুবহানাল্লাহ কইল। তা আমরা আমলের পাবন্দি করমুনি ভাই, ছোট আমল। আর এখান যে কইলাম মৌতেও পাইতো না কোনো রেওয়ায়ত আর, তে কিতা করতো অগু পড়ি আজরাইলো বাগাইতানি বাড়ি থাকি, যেদিন পড়িবা আইতা নাই তাই বলে তে মরতাম কিলা, বলে যেদিন মরতা এদিন এগু মুখে দিয়ে আইতেও নাই ফাউরি লাইবা। এই কথা জবাব দিছেন কিতাব। তাহলে এটা বড় এক অস্ত্র আমরা শরীয়তে দিছে বাঁচবার লাগি। ও আয়াত আর 5 মিনিট মাতিতাম সাইয়ার। আল্লাহ এক নম্বর গণিছেন তওবা, তওবা সবচেয়ে বড় আমল। এর বাদে কইতরা এবাদতর কথা। ও যে আমরা মাগরিবর নামাজ পড়ছি, ও কয় এবাদত গিয়া হারছে আমরা। আল্লাহ নবী আলাইহিস সালামে ফরমাইছেন, যারা ফজর আর মাগরিবর পরে সূরা হাশরের 3 আয়াত পড়ে, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়িয়া, আর সূরা হাশরের আয়াত হুয়াল্লাহুল্লাযী তাকিও বাজু একবার পড়ি লাইব, 70,000 রহমতর ফেরেশতা আল্লাহ ডিউটিত লাগাইয়া রাখবা যে ফজর ওয়া পর্যন্ত আমার ও বন্দার লাগে খালি মাগফিরাতর দোয়া করো। যে আল্লাহর বন্দা হলে পড়িতা পারছইন, এরা ডিউটিত আল্লাহ লাগাইয়া রাখছে। ফজর বাদে যেগুলো পড়িসলা মাগরিবর আজান হওয়া পর্যন্ত এই ফেরেশতা হলে এই 70,000 ফেরেশতা, আপনি 70,000 এমপ্লয়ি রাখেন তো লক্ষ টাকার দরকার। 1 টাকা করে বেতন দিতে 70,000 টাকা লাগবো। রোজ 1 টাকা দেন যদি, বিকাল হইতে হইতে 70,000 টাকা লাগবো না। কিন্তু কোনো বেতন নাই, কিচ্ছু নাই। এই আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 70,000 ফিরিস্তা দি বিকাল পর্যন্ত আপনার লাগি মাগফিরাতর দোয়া করাইলা। সুবহানাল্লাহ, এক আমল করায়। আর মাগরিবর নামাজ পড়িয়া যদি পড়েন তে সুবে সাদিক হওয়া পর্যন্ত, ফজর পর্যন্ত আরো 70,000 রহমতের ফিরিস্তায় মাগফিরাতর দোয়া করবা। এক আমল গেল। আরো একটা হইল আয়াতুল কুরসি, নাসাই শরীফের হাদিস, যে মানুষে ফরজ নমাজের বাদে আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম একবার পড়ে, এই মানুষ বেহেশত যাইবার আগে কেবলমাত্র মৌত ওখান বাধা হইয়া দাঁড়ায়, আর কোনো বাধা নাই। মানে এই মানুষ আর বেশ ফায়সালা ফাইনাল, মৌত ওখান হইব আর হেজন মতো। সুবহানাল্লাহ। ও ভাই, মৌতর বাদে এটা আমল করা যাইব নি? বেমার পড়িয়ালে তো নাও করতাম পারি আমরা। এই আমল গুণ আমরা আরম্ভ করে দিতাম, চেষ্টা করতাম পারবো না নি ভাই?
আমল ওগুলো আরম্ভ করিতাম। আরেকটা হইল বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া তিনবার নবীজি শিখাইছেন, ফজরের পরে তিনবার আর মাগরিবের পরে তিনবার। যারা ফজরের পরে তিনবার পাঠ করব, মাগরিব পর্যন্ত কোনো বিপদ আপদ বালা মুসিবত সমস্যা সংকীর্ণতায় এরারে ফাইতো না, এমনকি মৌতেও ফাইতো নাই। মাগরিবর পরে যে পড়ি লাইব তিনবার, ফজর পর্যন্ত এই বন্দারে বিপদ আপদ আসমানি জমিনি সাপ কীড়া কীট পতঙ্গ বাঘ ভাল্লুক হিংস্র জন্তু খেউরের আক্রমণে এরারে ফাইতো নাই, মৌতেও না। সহি হদিস তিরমিজি শরীফ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা। এই হদিস যে সময় এক সাহাবী তার শাগিরদরে পড়াইছিল, হঠাৎ একদিন উস্তাদ রে সাফে খাটিল রাইত বিয়ানে বেলা শাগিরদে দেখা তাইয়া কইলা, হুজুর আপনি নো আমদারে শিকাইলা যে ই দোয়া পড়িলে কোনো বলা মুসিবত সাফে বিচ্ছুয়ে শত্রুয়ে পাইতো নাই, তে আপনারে খাটিল কিলাই দেয়। তাই কইলা, ভাই তোমার ইস্কাল শুদ্ধ আর নবীদের এই হদিসও শুদ্ধ, আমি আইজ রাইত ফাউরিয়া এটা পড়িছি না, বলিয়া পড়তাম ফাউল দিছি, ও আমার খাটিস। সুবহানাল্লাহ কইল। তা আমরা আমলের পাবন্দি করমুনি ভাই, ছোট আমল। আর এখান যে কইলাম মৌতেও পাইতো না কোনো রেবায়ত আর, তে কিতা করতো অগু পড়ি আজরাইলো বাগাইতানি বাড়ি থাকি, যেদিন পড়িবা আইতা নাই তাই বলে তে মরতাম কিলা, বলে যেদিন মরতা এদিন এগু মুখে দিয়ে আইতো না ফাউরি লাইবা। এই কথা জবাব দিছেন কিতাব। তাহলে এটা বড় এক অস্ত্র আমরা শরীয়তে দিছে বাঁচবার লাগে। এগুলারে কয় মদনী সাহেব কইতা তিরমিজি শরীফ আমরা হযরত মৌলানা সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুমর কাছে পড়িছি, আর বদরপুর পড়ছি সিঙ্গারিয়া হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে, দুজন কামিল উস্তাদ। তো হজরতে কইতা আল্লামা আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির বরাত দিয়া যে सारी जिंदगी मसाइल के अंदर गुजार दी, लेकिन साल के आखिर में जब अदाइया का नंबर आता है, अमाल का इन वज़ाइफ का नंबर आता है, तो बहुत जल्दी जल्दी में अब आप चल जाते हैं, ना पढ़ने वाले को पता ना पढ़ाने वाले को पता। सारा जिंदगी हो सकता है कि हम जिसको राजेह कर रहे हैं वही मरजू हो और जिसको मरजूह करार दे रहे हैं वही राजेह हो, ऐसा हो सकता है। হযরতে কইতা তখন যে আল্লামা কাশ্মীরি কইতা রহমতুল্লাহ আলাইহি, সারা জীবন তো খালি বস করতে করতে গেল, আত খানো বান্ধিতে নাবির উপরে না তোলে, আমিন জুড়ে কইতায় না আসতে, এই দলিলগুলো আলোচনা করিয়া গেল। আর অগু রাজে হগু মরজু মানে ওটা অধিক শুদ্ধ, ওটা অধিক প্রেফারেবল, ওনান করি করি যার। কিন্তু ইটা দুয়ার নম্বর যে সময় আয় তখন খুব রেইসে পড়া হয়, ছাত্ররা বেশ গুরুত্ব দেয় না, উস্তাদে অত খেয়াল করেন না। অথচ ইগুন হইল জিন্দেগির আমলের ক্ষেত্রে প্রযোজ্য, কোনো ইখতিলাফ নাই, মতানৈক্য নাই। ইগুন আমল করলে আল্লাহর দার লইব বান্দা, ইগুন আইয়ালে উড়া উড়িয়ে যায় গিয়া কারবার তাড়াহুড়ো।
তো এই হাদিসগুলা কইতাম চাই আর আমলের লগে সম্পর্ক যে আমরা রে শিকানি হয়েছে এগুন নুসখা, এগুনতে আমরা প্রোটেকশন দেয়, এটার আফিয়তে কামেলা হয়, কমপ্লিট নিরাপত্তা আমরা পাই, সরাই নিরাপত্তা, আল্লাহর নিরাপত্তা। বা এখলার লগে কিতাব লেখছেন কুল হু আল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস, ও তিনটা সূরাও বিসমিল্লাহ সহ পড়া হইতো। ও লগে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই হুয়াস সামিউল আলিম পড়িয়া। ও যদি আমরা ও আমলটা করিলাইতে রাখকুল লাগে আল্লাহর পক্ষ থেকে এক প্রহর ইয়ার প্রোটেকশন পাইলিলাম, পাইলাম না নি ভাই? ও খোয়াত আসলাম আমল দ্বারাও আমরা আগুয়ানি লাগবো। এটা এক ক্ষুদ্র এক আমল আমি কইলাম। আর আরো এক আমল গেছে মাগরিবর বাদে নফল নমাজ। আমরা তো জানি আউয়াবিন কইন মানুষে, অবশ্য আউয়াবিন এই নমাজই কথা শক্তিশালী এমন মজবুত কোনো কথা, ঠোস কোনো কথা নাই, কিন্তু আউয়াবিন হয় মাগরিবর পরে যে 6 রাকাত নমাজ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যে মাগরিবর পরে 6 রাকাত নফল নমাজ পড়িব, আল্লাহ তার আমল নমাজ 12 বৎসর এক টানা মুসল্লাত দাঁড়াইয়া নফল ইবাদত করবার পরিমাণ সওয়াব লিখে দিবা। ভাই বড় নিদানোর দিন সামনে, আর আমলের দরকার পড়ব। দৌলতে কিচ্ছু হইতো নাই, শোহরতে কিচ্ছু হইতো নাই, নাম আর যশে কিচ্ছু আইতো নাই, খাম হইব আমল দিয়া। ওলা একদিন আর নানি ভাই, কেমন বাদে আইব হইয়া, যেদিন মর্ম এদিন তাকে দরকার। ওলা নি ও ভাই মাতক না, যেদিন মর্ম ওদিন তাকে দরকার নানি, মৌত কেমন বাদে আইব বলে আইজও আইতে পারে। সুতরাং আজকে তাকেও দরকার। এই 6 রাকাত নমাজ পড়ি পড়ি আমরা ও নিদানোর দিন করে খাম লাগবো না, না খালি মুরব্বী হলো লাগবো, জোয়ান হলো লাগতো নাই। জোয়ান ভাই হলো রে হইয়ার আমলও আমরা গুরুত্ব দেই। 6 রাকাত নমাজ পড়তে এমন সময় যায় না। আমার উস্তাদ মাহতারাম হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাই নো আমলের বড় আসান সুরত হইয়া দিতা। এমনি তো আমরা সুন্নতে মুআক্কাদা 2 রাকাতর পরে 6 রাকাত বুঝি, এ হলেও কথা এরকমও কিতাবও আছে। আর সহজ আরও এক সুরত আছে, যেদিন সহজ আপনি লইতা চাইন ওরকম হজরতে যে বাসায় কইতা তা হইল মাগরিবর 3 রাকাত ফরজ পড়িয়া 2 রাকাত পড়াও লাগবো সুন্নতে মুআক্কাদা। এই 2 রাকাত যদি পড়েন আপনি তে আদনা ফজিলত পাইবা, সবচেয়ে কমটা। আরও তোরা বরদাস্ত করি আরও 2 রাকাত পড়িলাইন তে মিডিল ফজিলত পাইবা। আরও তোরা বরদাস্ত করিয়া সহ্য করিয়া আরও 2 রাকাত পড়িলাইন তে কমপ্লিট সব পাইলাইবা। কইন সুবহানাল্লাহ। তো মাগরিব বাদে পয়লা তো 2 রাকাত পড়াও লাগবো সুন্নতে মুআক্কাদা। এর বাদে মনরে হোক না হায় রে হায় আরো 2 পড়িলে তো আমি মিডিলও যাইয়া দিয়ে খেয়ে চায় থার্ড ডিভিশনে পাস করতো, পঞ্চায়েত চাইবানি আপনারা। এবারে কমজোর ছাত্র হেও চায় নি থার্ড ডিভিশনে পাস করতো।
আখেরাতর ক্ষেত্রে এখানে আমরা থার্ড ডিভিশন কু যাইতাম, কাজে আরো 2 রাকাতটা পড়িলাই, 2 পড়িয়ালে মনে উৎসাহ আইব, হায় রে হায় আরো 2 হইলে তো আমার কোর্স কমপ্লিট হয়ে যাক। কথা বুঝলানি আমি কিতা কইয়া? ও আরো 2 যদি ফুরাইলেন তে টোটাল কত হইল? 6। ও 6 পড়িলে আপনি 12 বছর নফল ইবাদতের সওয়াব লইয়া বাড়িতে যাইতরা। সুবহানাল্লাহ। এতে গিয়ে আবার ফুন্না হিসাব মতো 2 কমি গেছে না, যে হলেও আমল করা যায়। এর লাগে জোয়ান হল ফলা ওলা লাগিয়া আর কোয়া। আর শেখ আমল খড্ডা মানুষ বুজুর্গ হওয়ার বাদে এমনিও আপনি সুন্নতে মুআক্কাদা বাদে আরো 6 পড়িবা, তখন জজবাও আইব। প্রথমে হলো ও কোর্সে আমরা আরম্ভ করি, ঠিক না নি ভাই? প্রথমে ও কোর্সে বলে 2 তো পড়াও লাগে, পড়িয়ালে দেখো বলে হায় রে হায় ডিভিশন তো পাইলাম 3 নম্বরটা, আরো 2 লইয়া ওই দিব সেকেন্ড ডিভিশন, বলে দূর আরো 2 মিনিটের দরকার, আরো 2, ফার্স্ট ডিভিশনে ফার্স্ট, 12 বছর নফল ইবাদতের সওয়াব। সুবহানাল্লাহ কইন হইছে নি ভাই? তাই আজ থেকে আমরা চেষ্টা করবো নি, সারাই কইছে করবো নি, জোয়ান ভাই হলে খালি হাত তুলো, করবো নি চেষ্টা। জোয়ান দুস্থ হলে হলরে কইয়ার আমি সহ আমরা তামাম রে আল্লাহ আমলের তৌফিক দেখুয়া। আমরা বড় হম্বি তম্বি বাড়িছে, আমরা দাম ইজ্জত মর্যাদা একবারে লামিয়া আইস। যারা ও তা বুজুর্গ হলু বাইলে আইয়া বাড়ির দাঁড়াইয়া জিকাইছইন হুজুর আপনার টাইম আছেন, আই এরা গিয়া এরা লাগালু হয় না, ওলা হালত আই গেছে না, মাতক না মাতক না, জোরে মাতই না। এটা আলিম ওলামার দাম রইছে নি এখন, রইছে নি এখন পয়সা আগে এটা আলিম ওলামারে জিকাইতো মানছে, এখন জিকায় না। আমরার ব্যায়াম লিয়ে আমরার বড় বড় মর্যাদা লামিয়া আই গেছে, কিন্তু ইনশাআল্লাহ আমরা দরজা খোলাও আছে, আবু কিয়ামত আইছে না তো কি তো হইছে? সূর্য পশ্চিম দিকে উঠি গেছে নি, মাতক কোয়া দাব বা তোলার মাটি ফাটিয়া জানোয়ারে গো বারইব, ইগু বারই আল্লাহর তওবা কবুল হইতো না, নয়া আমল কবুল হইতো না, ইগু আই গেছে নি। এক আগুন বারইব, মানুষ খালি জমাইব, এটা আইয়া আল্লাহ তওবাও কবুল হইতো না, নয়া আমলও কবুল হইতো না, আইছে নি। তাই আবু আল্লাহ ফত খোলা রাখছো, আবু তওবাও কবুল হইব, আমলও কবুল হইব, তওবাও কবুল হইব, আমলও কবুল হইব। সুতরাং আমরা আমলও লাগিয়ে দিতাম। জোয়ান ভাই হল আজ থেকে এই আমল শুরু, বিশেষ উজরা আপত্তি ছাড়া ছাড়তাম না, সারাই দিল তাকে হো ইনশাআল্লাহ। আল্লাহ খোয়ার হুনা তাকে খোনেওয়ালার হুনেওয়ালারে বেশি আমলের তৌফিক দেখো, আমিন। আনলিমিটেড এই হিসাবে আল্লাহ আপনারা তৌফিক দেব, বেশ করে দরা যাতে মসজিদ সাহায্য করুক। ওগুলো আমরা শুনছি হযরত শেখ মৌলানা জাবির হুসেন সাহেব দামাত বরকাতুম তশরিফ লইয়াইছেন, আর আবু খারি সাহেবর খেরাত রইছে, আর আমার সাই দেখুয়া আমি আর মাঝখানে থোড়া থোড়ি লোহাত লাগিয়ে পারতাম না, হুজুরে লইবা তাই মাত্তা না, তারা কম মাতাইয়া চান্দা দিন জানি, আর আমিও শেষ করিলি। আর এর বাদে খেরাত হইব, এর বাদে হজরতর বয়ান, খেরাত আমি দম লইছি হুজুর আমার আগে আসলো, এই তাম গিয়ে করি। আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, কয়েক ভিখারি গোলাম তোমার গরব হইয়া তোমার শাহী দরবার হাত বাড়াইছি, আল্লাহ আমরা মাগফিরাত নসিব ফরমাও।
আমরারে তওবায়ে নাসুহা তুমি নসিব ফরমাও। আল্লাহ, আমরারে সাচ্চা তওবা তুমি নসিব ফরমাও, যে তওবার বাদে আমরা আর গুনাত মুবতলা হই না। আল্লাহ, যে তওবার বাদে আমরা আমলনামাত আর কোনো গুনাহ লেখা থাকে না। ইয়া আল্লাহ, সেই তওবা আমরার জওয়ান অকলরে, আমরারে, আমরার তামামরে তুমি নসিব ফরমাও। আল্লাহ, তোমার মহব্বত আর মারিফত আমরারে নসিব ফরমাও। আল্লাহ, তোমার মহব্বতর জজবা আমরার দিলো পয়দা করিয়া দেও। আল্লাহ, তোমার হাবিবর সচ্চা ইশক আমরারে আতা ফরমাও। আমরার জান ও মাল, ইলম আমল, হায়াত, জিন্দগি, সময়, জুবান আর খেয়ালাতো আপনি বরকত আতা ফরমাও। اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. ইয়া আল্লাহ, তামাম ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি অকল, দ্বীনর খাদিমিন অকলর হায়াত ও সেহত আর জিন্দগিত আপনি বরকতর ফয়সালা ফরমাও, আফিয়তে কামেলা তুমি নসিব ফরমাও। আল্লাহ, তোমার কুদরতি পর্দা পুশি ফরমাও, নবীজির ওসিলায় আমরার দোয়া খান কবুল ফরমাও। এই মসজিদে যারা সাহায্য করছেন, কররা আর করবা, ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতো বেশুমার সাহায্য দিয়া মালামাল করিও। নবীজির সদকার ওসিলায় আমরার দোয়া খান কবুল ফরমাইও। وصلى الله على النبي الكريم الأمين وآله وصحبه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.